C N W news টিভির প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন আজকের সারাদিনের শিরোনামগুলো। বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ। বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দিচ্ছে সরকার, আছে দৈনিক ভাতা। কেন্দ্রে বসে শাসন করলে চলবে না, শুনতে হবে প্রান্তিক মানুষের কথা। ভারতে পাচারকালে ইলিশ মাছ জব্দ। চট্টগ্রাম সিটিতে ঘাটের নিয়ন্ত্রণ এখন বিএনপির। ছাত্রলীগের চার নেতাকে কুপিয়ে বিএনপির মিছিল করল হামলাকারীরা। তিন মাস বন্ধের পর উন্মুক্ত হল সুন্দরবন। গাজায় ইসরায়েলি বর্বরতায় আরও একষট্টি ফিলিস্তিনি নিহত। ফের রিমান্ডে টুকু, পলক আহমেদ ও সোহেল জয় সৈকত।